আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আল ফালাহ ড্রাইভিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল ফালাহ ড্রাইভিং সেন্টার একটি সম্পূর্ণ প্রফেশনাল পদ্ধতিতে ড্রাইভিং শিক্ষা দেওয়া একটি ড্রাইভিং শিক্ষা প্রতিষ্ঠান। আমরা আমাদের প্রতিটা ছাত্রদেরকে সম্পূর্ণ প্রফেশনাল পদ্ধতিতে ড্রাইভিং শিখিয়ে থাকি। সম্পূর্ণ বিআরটির পদ্ধতিতে আমরা আমাদের প্রতিটা ছাত্রদেরকে খুব দক্ষতার সাথে নিখুঁতভাবে আমরা ড্রাইভিং শিখিয়ে থাকি। সবগুলো সাইড আমরা সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়ে থাকি। এই মুহূর্তে দেখছেন গ্রামের সরুপথে ড্রাইভিং করছেন ছোট আলামপুর বাড়ি, কোটবাড়ি ছোট আলমপুর বাড়ি মোহাম্মদ ইসমাইল ভাই গ্রামের সরুপথে ড্রাইভিং করছে, আপনারা দেখছেন। আমরা আমাদের প্রতিটা ছাত্র ভাইদেরকে সব সাইডে এবং সব রোডেই ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি, সিঙ্গেল রোডে এবং গ্রামের সরু পথে, এবং সর্বশেষ পার্কিং এক সপ্তাহ, টানা এক সপ্তাহ আমরা পার্কিং শিখিয়ে থাকি। মোট 5 ধরনের পার্কিং আমরা প্রতি ছাত্র থেকে প্রশিক্ষণ দিয়ে থাকি: L parking, S parking, parallel parking, manual parking এবং স্টার পার্কিং। এবং সর্বশেষ আমরা বিদায়ের আগ মুহূর্তে হাই রোডে, বিশ্ব রোডে, মেইন রোডে কিভাবে গাড়ি চালাইতে হয়, হাইওয়ে রোডে, আমরা সেটাও প্রশিক্ষণ দিয়ে থাকি সম্পূর্ণ প্র্যাকটিক্যালি। উল্টান, বড় করে উল্টান। এই যে ধরে রাখছে, দেখছেন? বাম সাইডটা ছাড় না কেন? বাম সাইড চাইতে হবে আরো। হ্যাঁ, আমরা বামে ঢুকবো কিন্তু। উল্টান বড় করে, ফার্স্ট গিয়ার। আমরা এই মুহূর্তে মন্তুর বাজারে আছি, আপনারা দেখছেন, এবং ড্রাইভিং করছেন কোটবাড়ির ছোট আলমপুর বাড়ি মোহাম্মদ ইসমাইল ভাই। স্লো, এটা অনেক উঁচা। First gear, full clutch, first gear. হ্যাঁ, আস্তে ওঠেন, সুন্দর, পারফেক্ট। স্পিড ব্রেকার ওঠার সময় হাফ ব্রেক ফুল ক্লাচ, কি? Half brake full clutch. মাশাআল্লাহ, চাচা কি টান মারছে ও।
তো সম্মানিত ভিউয়ার্স, এবং বিশেষ করে যে সমস্ত ভাইয়েরা প্রবাসগামী, যারা প্রবাস চলে যাবেন অথবা প্রবাস থেকে ছুটিতে এসেছেন, আপনাদের জন্য আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যারা ইমার্জেন্সি ড্রাইভিং শিখতে চান 15 দিনে, তাদের জন্য আমাদের ডাবল বেসে শেখানোর সুযোগ রয়েছে। আমরা ডাবল বেসে তাদেরকে শিখাই। আপনারা আসতে পারেন, 15 দিনে আপনাদেরকে ডাবল বেসে সময় দিয়ে সম্পূর্ণ ক্লিয়ার করে দেওয়া হবে ইনশাল্লাহ। অনেক ভাইরা আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি। দেখাবো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভাইয়ের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।